আমি একটা দারুণ ব্ল্যাক কালারের জামদানি দিয়ে স্টার্ট করব, ঠিক আছে? একটা বিউটিফুল ব্ল্যাক জামদানি শাড়ি দিয়ে স্টার্ট করব। এই শাড়িটা দেখলে চোখ ধাঁধিয়ে যাবে, এত বেশি সুন্দর। দেখেন, চোখ ধাঁধানো বিউটিফুল ব্ল্যাক জামদানি শাড়ি, চোখ ধাঁধানো মন মাতানো, ঠিক আছে? 80, 84 এবং 100 কাউন্টের মধ্যে থাকবে আজকের সব জামদানি কালেকশন এবং লাইভ চলাকালীন সময় আপনারা অর্ডার করতে পারবেন সরাসরি। প্রাইস এবং ডিটেলস জানতে হলে ইনবক্স করতে হবে। রেশম সুতার ওয়ার্ক থাকবে এবং 2 থেকে 3টা জারি সুতার ওয়ার্ক থাকবে, 2 থেকে 3 কালারের জারি সুতার ওয়ার্ক থাকবে। সমাপ্রিতা সাহা লিখেছেন you look stunning, thank you so much. শাড়ির কালারটা জাস্ট ওয়াও। আজকে আমি মানে ভাবছিলাম যে আমি জামদানি শাড়ি পরলে এত সুন্দর সুন্দর কমেন্টস আসে যে আমি এখন থেকে ট্রাই করব মানে অ্যাটলিস্ট উইকে একবার বা 2 উইকসে একবার জামদানি শাড়ি পরার, ঠিক আছে? এই যে দেখেন, খুবই খুবই সুন্দর। রাইট now যেটা দেখাচ্ছি আমি ব্ল্যাকের উপর জারি সুতার ওয়ার্ক করা থাকবে। এই শাড়িটা হচ্ছে একদম ব্ল্যাক লাভার্সদের জন্য, ঠিক আছে? ব্ল্যাক লাভার্সদের জন্য একেবারেই পারফেক্ট। সো যারা আমাদের সাথে এই মুহূর্তে জয়েন হয়ে গেছেন, লাইভটা শেয়ার করে দিবেন এবং জানিয়ে দিবেন লাইভটি ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। শাড়িটা অনেক সুন্দর, thank you. Yes, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, সাথে টার্সেল থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে জারি সুতার ওয়ার্ক থাকবে, তিনটা কালারের মধ্যে জারি সুতার ওয়ার্ক থাকবে ব্ল্যাক এর মধ্যে। সবগুলো শাড়ি আমাদের ম্যাক্সিমামই 100 কাউন্টার হবে, কিছু কিছু আছে 80 and 84 count. তবে শাড়িগুলো খুবই প্রিমিয়াম সফট কোয়ালিটির এবং এই যে দেখেন ফলস পিকু করা থাকবে প্রত্যেকটা শাড়িতে, ঠিক আছে? প্রত্যেকটা শাড়িতে ফলস পিকু পেয়ে যাচ্ছেন এবং শাড়িগুলো কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি হয়ে থাকে, ইউএস, ইউকে, কানাডা সবগুলো। শাড়িগুলো খুবই সুন্দর, thank you so much আপু। শাড়িগুলো সত্যিকার অর্থেই অনেক সুন্দর। নিচে প্রত্যেকটা কুচিতে এই ডিজাইনটা চলে আসবে এবং সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। যেহেতু সামনে পূজা, পূজা উপলক্ষে আমরা একটা শাড়ি দেখাবো। By the way, my beautiful jewellery from Asia Jewels by Tasnuva Khan, জানিয়ে দিলাম এটা একটা অক্সিডাইজ জুয়েলারি আজকে আমি পরেছি। নেক্সট আমি এখন দেখাবো একটা বিউটিফুল মেরুন রেড। হ্যাঁ, এটা কিন্তু আপনারা মানে আক্ত কাবিন বা ব্রাইড যারা আছেন তারাও পড়তে পারবেন, ইনফ্যাক্ট পূজা উপলক্ষেও পড়তে পারবেন, ঠিক আছে? পূজা উপলক্ষেও পড়তে পারবেন। আমি লাইভটা শেয়ার করে দিব, যারা এই মুহূর্তে লাইভে জয়েন করেছেন একটু যুক্ত থাকবেন, আমি লাইভটা শেয়ার করে দিব। স্বপ্নের বাঙালিয়ানা পেজটা যারা এখনো লাইক করে দেন নাই, please please do like the Facebook page of স্বপ্নের বাঙালিয়ানা। আর আমাদের সাথে যারা লাইভে যুক্ত হয়ে আছেন দেখছেন যে অলরেডি আমি পিন কমেন্টে দিয়ে দিয়েছি, ঠিক আছে? পিন কমেন্টে দিয়ে দিয়েছি এবং আমাদের আজকের লাইভে যতগুলো শাড়ি আছে সবগুলোই কিন্তু আমাদের লিমিটেড এডিশন, একেবারেই লিমিটেড এডিশন।
লিখেছেন আপু আপনি রেস্ট কখন নেন, সারাদিন দেখি লাইভে থাকেন। আমি রেস্ট নেই না আপু, রেস্ট মানে রেস্ট ওয়ার্ডটা আমার ডিকশনারিতে নাই। আচ্ছা, কি লিখেছেন, you are always looking gorgeous in every outfit, thank you so much আপু। আজকে স্পেশালি আমি জামদানির প্রতি অনেক বেশি দুর্বল হয়ে গেছি, ঠিক আছে? মানে এত সুন্দর সুন্দর শাড়ি, স্বপ্নের বাঙালিয়ানা পেজের শাড়িগুলো আমার কাছে এত বেশি সুন্দর লাগছে, আমার মনে হচ্ছে যে যারা জামদানি শাড়ি পরেন নাই কখনো, বা 100 কাউন্ট বা 80 কাউন্টের শাড়ি অনেক বেশি সফট থাকে, হ্যাঁ অনেক বেশি সফট এবং খুবই আরামদায়ক, সারাদিন ব্যাপী পরে থাকতে পারবেন আপনি, কোনো সমস্যা হবে না, একদম সারাদিন পরে থাকতে পারবেন। এই যে দেখেন টার্সেল ওয়ার্ক গুলো দেখেন খুবই সুন্দর, পুরোটা শাড়ি জুড়ে ওয়ার্ক থাকবে, গ্লেজ থাকবে, হ্যাঁ পুরোটা শাড়ি জুড়ে ওয়ার্ক এন্ড গ্লেজ থাকবে। আর আমি বলতে চাচ্ছি যে সবগুলো শাড়িতে আপনার 2 থেকে 3টা কালারের জারি সুতার ওয়ার্ক থাকবে এবং এত গ্লেজি মনে হবে যে আপনার গোল্ড দিয়ে ওয়ার্ক করা। হ্যাঁ, এত সুন্দর জামদানি শাড়িগুলো যে পরলে মনে হবে যে গোল্ড দিয়ে ওয়ার্ক করা আছে, ঠিক আছে? নিচের পার্টে চলে যাচ্ছি, প্রত্যেকটা কুচির অংশে কিন্তু কাজটা থাকবে, হ্যাঁ। আর নিচে দেখেন ফলস পিকু তো আছেই, লাইট কালারের শাড়িও অ্যাভেলেবল আছে। তার আগে আমরা পূজা যেহেতু সামনে, তো পূজা উপলক্ষে কয়েকটা শাড়ি দেখাবো। যেমন এটা হচ্ছে একটা বিউটিফুল হট রেড, হ্যাঁ এটা হচ্ছে একদম সিঁদুর লাল পূজা স্পেশাল, একেবারে সিঁদুর লাল পূজা স্পেশাল। এই দেখেন, সো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে স্বপ্নের বাঙালিয়ানা পেজে কত সুন্দর সুন্দর শাড়ি আমরা আপনাদের কাছে দেখাচ্ছি, একদম লোভ লাগিয়ে দিচ্ছি। জামদানি লাভার্স যারা আছেন, আজকের লাইভ দেখে কিছু অর্ডার করবেন না তা হতেই পারে না, হতেই পারে না যে আজকের লাইভ দেখে কিছু অর্ডার করবে না। চিন বিজু লিখেছেন অনেক সুন্দর, thank you so much. এটা হচ্ছে একদম টমেটো রেড কালারে, পারফেক্ট ফর পূজা। আমি জানি না এখনো পূজার উপলক্ষে কারো শপিং বাকি আছে কিনা, যদি বাকি থেকে থাকে এই শাড়িটা অবশ্যই পছন্দের তালিকায় রাখতে পারেন। এই লাইটটা দিয়ে দাও। যারা হচ্ছে পূজা উপলক্ষে শপিং বাকি রেখেছেন তারা অবশ্যই পছন্দের তালিকায় রাখতে পারেন এই বিউটিফুল টমেটো রেড। এটা একদমই সিঁদুর লাল কালারে, হ্যাঁ সিঁদুর লাল কালার একদমই পারফেক্ট। দেখেন ক্লোজলি দেখাচ্ছি সিঁদুর লাল কালারটা স্বপ্নের বাঙালিয়ানা ফেসবুক পেজে পেয়ে যাচ্ছেন। ইউকে বেসড পেজ যেহেতু, তাই ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি করা হবে, ঠিক আছে? ওয়ার্ল্ড ওয়াইড আমরা ডেলিভারি দিয়ে দিব, সারা বাংলাদেশ ব্যাপী তো অর্ডার করতেই পারবেন, আবার ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি দিয়ে দিব আমরা, ঠিক আছে? নেক্সটে চলে যাচ্ছি। এখন আমি যে শাড়িটা দেখাবো the most beautiful peach colour, মানে একদম স্কিন কালারের হবে, হ্যাঁ একদমই পিচি স্কিন কালারের থাকবে। দেখেন খুবই সুন্দর পিচি স্কিন কালার, একদম নুট কালারের মধ্যে হবে, একদমই নুট কালারের মধ্যে থাকবে। ফুলি লিখেছেন অনেক সুন্দর শাড়িটা। কোন শাড়িটা সুন্দর কালারটা বলতে হবে, আমার তো মনে হচ্ছে এই শাড়িটা সুন্দর। দেখেন একদমই নুট কালারের মধ্যে অনেক সুন্দর।
বিউটিফুল। আজকের লুকটা so cute, thank you Nure Jannat. দুটো কালারের, মানে এখানে আমি বলবো যে সিলভার জারি ওয়ার্কও আছে, গোল্ডেন জারি ওয়ার্কও আছে, খুবই সুন্দর, ঠিক আছে? এই জামদানি শাড়িগুলো না এত সফট, খুবই স্লিম ফিট লুকিং এ চলে আসবে। স্বপ্নের বাঙালিয়ানা ইউকে বেসড পেজ, এটা ইউকে, ইউএস, কানাডা, ইউরোপ সব জায়গায় ডেলিভারি আমরা দিতে পারবো এবং সমগ্র বাংলাদেশ থেকে সবাই অর্ডার করতে পারবেন। আর এই যে দেখেন, খুবই সুন্দর, ওয়াও। এই শাড়িগুলো হচ্ছে আমি বলবো যে একদম প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস জানার জন্য ইনবক্স করতে হবে এবং ডিটেলস জানার জন্য ইনবক্স করতে হবে। বেশিরভাগ শাড়ি হচ্ছে আমাদের 100 কাউন্টের, কিছু কিছু আছে 80 অথবা 84 কাউন্টের মধ্যে। দেখেন, wow, these all are so beautiful না, খুবই সুন্দর। মানে প্রত্যেকটার মধ্যে হচ্ছে ফলস পিকু করা থাকবে, এজন্য বেশি ভালো লাগছে যে আপনার কোনো ঝামেলা নাই। হ্যাঁ, আচ্ছা, আপনার একদমই কোনো ঝামেলা থাকবে না, ফলস পিকু করা থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে। এখন দারুণ সুন্দর একটা শাড়ি দেখাবো আজকে। ফর the first time কিন্তু আমি এরকম একটা ডিফারেন্ট কালারের শাড়ি পরেছি, সি গ্রিন। হ্যাঁ, এই সি গ্রিনটাও কিন্তু আপনারা পছন্দের তালিকায় রাখতে পারেন। আর এই যে দেখেন, এটা চলে আসবে পার্পল কালারে, এইটা চলে আসবে পার্পল কালারের মধ্যে। দেখেন, wow, this is so nice, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর একটা শাড়ি দেখেন, খুবই সুন্দর, পার্পল কালারে চলে আসবে। আচ্ছা, রেশমা লিখেছেন শাড়িটা অনেক সুন্দর, লাইভটা শেয়ার করে দিব। আমরা এই মুহূর্তে লাইভটা শেয়ার করে দিব, অলমোস্ট মিডনাইট। আজকে আমরা লেট নাইটে লাইভটা করছি, যেহেতু এটা একটা ইউকে বেসড পেজ এবং স্বপ্নের বাঙালিনা পেজ থেকে আমাকে বলা হয়েছিল যে আজকে অনেক প্রবাসী ভাইরা এবং বোনেরা আমাদের লাইভে যুক্ত থাকবেন। দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা পার্পল কালার। পার্পল কালারের যে কোনো শাড়ি আপনি অবশ্যই সংগ্রহে রাখবেন। নারীদের যে কোনো আয়োজনে কিন্তু এই ধরনের শাড়িগুলো খুব সুন্দর লাগে পরলে। হ্যাঁ, পার্পল কালারটা থিম বেস কালারের মধ্যে পড়ে। দেখেন, আমাদের বেশিরভাগ শাড়ি হচ্ছে 100 কাউন্ট, তবে কিছু কিছু থাকবে 80, 84 কাউন্ট। তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে আর শাড়িগুলো অনেক সুন্দর। তুমি যে শাড়িটা পরেছো সৌন্দর্য আরো বেড়ে গেছে। আমি এই কালারের শাড়ি ফর the first time পরলাম। জামদানি তো আমার তেমন একটা পরা হয় না, আজকে খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট কালারের একটা পরলাম। দেখেন, এটা কিন্তু পুরোটা শাড়ি জুড়ে ওয়ার্ক থাকবে, এমন ভাবে ওয়ার্ক যেমন হচ্ছে গোল্ড দিয়ে ওয়ার্ক করা। আচ্ছা, সবাই প্রাইস জানতে চাচ্ছেন, প্রাইসের জন্য ইনবক্স করতে হবে ডিয়ার, কাইন্ড ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, আমি যেটা পরে আছি অনেকটা সিমিলার কালার, বাট এটা শেডস এ থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে শেডস এর মধ্যে থাকবে, দেখেন। আর সাথে থাকবে হচ্ছে ব্লাউজ পিস, এটা একটু শেডস এ আসবে, এটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, thank you so much Tabi আপু ফর কমেন্টিং, কনগ্রাচুলেশনস।
লিখেছেন। ওকে, সো রাইট now আমি যে শাড়িটা দেখাচ্ছি এটা সি গ্রিনে চলে আসবে। এগুলোর প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে স্বপ্নের বাঙালিয়ানার ফেসবুক পেজে। এই দেখেন কালারটা খুবই সুন্দর সি গ্রিনের মধ্যে। আমি যেটা পরে আছি অনেকটা ওই শাড়ির মতো, বাট এটা হচ্ছে একটু গ্লেজি। আমি যেটা পরে আছি এটা হচ্ছে ম্যাটের মধ্যে, আর যেটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্লেজি। শাড়িটা অনেক সুন্দর, thank you. এটা হচ্ছে একটু গ্লেজি, নিচে হচ্ছে টাসল থাকবে। ম্যাক্সিমাম শাড়িতেই আমাদের টাসল থাকছে। প্রাইস এন্ড ডিটেলস জানতে হলে ইনবক্স করতে হবে। লাইভটা শেয়ার করে দিব, স্বপ্নের বাঙালিনা ফেসবুক পেজটা দেখিয়ে দিব আমি এখন। সুপার সফট শাড়ি, হ্যাঁ, super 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 soft sari. এবং জামদানি শাড়ির ভাঁজের কিন্তু একটা নিয়ম আছে, ভাঁজের একটা প্রক্রিয়া আছে। এটা কত কাউন্টের জামদানি, এটার ডিটেলস এর জন্য আপনাদেরকে ওদের পেজে নক করতে হবে কাইন্ডলি, প্রাইস এন্ড এভরি ডিটেলস এর জন্য। আমাদের ব্র্যান্ড থেকে বলা হয়েছে যে প্রাইস এন্ড ডিটেলসটা জানতে হলে ইনবক্স করতে হবে। তো যেটা বলছিলাম যে জামদানি শাড়ি ভাঁজের একটা প্রক্রিয়া আছে, আপনি যদি সঠিকভাবে সংগ্রহ বা সংরক্ষণ করতে পারেন আপনি যুগের পর যুগ জামদানি শাড়ি পরতে পারবেন, জেনারেশন টু জেনারেশন জামদানি শাড়িটা পরতে পারবেন, ঠিক আছে? কখনো নষ্ট হবে না, কখনো ট্রেন্ডের বাহিরে যাবে না। জামদানি শাড়ি হচ্ছে এমন একটা মানে ট্রেন্ড অলওয়েজ থাকবে যেটার, আপনি পরতে পারবেন, আপনার মেয়ে বড় হয়ে পরতে পারবে, এই ধরনেরই কালেকশন আমরা নিয়ে এসেছি। এবং 100 কাউন্টের জামদানি মানেই হচ্ছে খুব এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম কোয়ালিটির হবে। রেশম সুতার হাফ সিল্ক জামদানি, যেগুলো হচ্ছে আমাদের ইউকে বেসড পেজ স্বপ্নের বাঙালিয়ানা, এবং এগুলো হচ্ছে রেশম সুতার কাজ এবং হাফ সিল্ক জামদানি। জামদানি শাড়িগুলো সুন্দর লিখেছেন শাকিলা, হাই লিখেছেন আলভিরা। আচ্ছা, রেশমা লিখেছেন আপু শাড়িটা মাশাআল্লাহ সুন্দর, thank you so much আপু। এখন একটা দারুণ শাড়ি দেখাবো, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে। আমি কিন্তু বেশি লাইট ইউজ করিনি আজকের লাইভে, কজ জামদানির কালারগুলো না ওভার লাইট দিলে অরিজিনাল কালারটা চলে যায়। That's why আমি একটু অল্প লাইটের মধ্যে করছি, একটু আলো ছায়ার মধ্যে করছি, যাতে ড্রেসের কালারগুলো প্রপারলি দেখা যায়, ঠিক আছে? ড্রেসের কালারগুলো যেন প্রপারলি দেখা যায় এজন্য আমি একটু আলো ছায়ার মধ্যে করছি। আচ্ছা, এটা চলে আসবে আপনার লেমন কালারে, হ্যাঁ এটা লেমন কালারে চলে আসবে। আমি যদি ক্লোজলি শাড়িটার ব্লাউজটা ধরি তাহলে আপনার প্রপার কালারটা বুঝতে পারবেন। হ্যাঁ, প্রাইজের জন্য ইনবক্স করতে হবে ডিয়ার। লেমন কালারের এই শাড়িটা খুবই খুবই প্রিমিয়াম, রেশম সুতার কাজ করা, এবং আমাদের সবগুলো শাড়ি অলমোস্ট 100 কাউন্টেরই আছে, বেশিরভাগ, কিছু কিছু আছে 80-84 কাউন্ট। আপনারা হচ্ছে পেজে নক দিলে জেনে যাবেন কোনটা কত কাউন্ট এবং প্রাইস কত বা ডিটেলস কত। স্বপ্নের বাঙালিয়ানা পেজটা আমি লাইভ চলাকালীন সময় দেখিয়ে দিব। আর আপনাদেরকে জানিয়ে দিতে চাই ইউকে, ইউএস, ইউরোপ অ্যান্ড কানাডাতে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি দিয়ে থাকি। মেরুন শাড়ি লাইভের শুরুতে দেখিয়েছি শেহরিন ইসলাম আপু।
এখন চলে যাচ্ছি লেমন কালারে। দেখেন বিউটিফুল একটা লেমন কালারের শাড়ি। Oh my god, just look at this beautiful one. খুবই সুন্দর শাড়িগুলো, যদিও অনেক সুন্দর, সবগুলো কালারই সুন্দর। Thank you so much. এটা লেমন কালারে চলে যাবে। মেরুন কালারের শাড়ি লাইভের শুরুতে দেখিয়েছি, যে শাড়িগুলো দেখানো হয়ে গেছে একটু দিবা আমাকে, আমি তাহলে দেখিয়ে দিতাম। আমাদের টিম মেম্বার অনেক যত্ন সহকারে লাইভের প্রোডাক্টগুলো যেভাবে রেডি থাকে ওভাবে আবার ডিসপ্যাচের জন্য চলে যায়। সো আমরা জাস্ট একটা ঝলক দেখিয়ে দিব যে টিম বারিশক আসলে কিভাবে কাজ করে, এবং আমাদের প্রফেশনালিজম নিয়ে যদি কারো প্রশ্ন থাকে সেক্ষেত্রে লাইভের মাধ্যমে তারা ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমি এর আগে একজন উদ্যোক্তার কাছ থেকে শুনেছিলাম যে জামদানি শাড়ির লাইভ করে অনেক লক্ষ টাকার তাদের ড্যামারেজ হয়ে গেছে, কারণ যে প্রমোটারকে দিয়ে করেছিল সে জামদানি শাড়িগুলো ভাঁজ করতে পারেনি, একদম দুমড়ে মুচড়ে নষ্ট করে দিয়েছে। সো এই শাড়িগুলো আমাদের দেখানো হয়ে গেছে। এই যে আপু আপনার মেরুন কালারটা আমরা দেখিয়ে ফেলেছি, এবং দেখানোর সাথে সাথেই আমাদের অভিজ্ঞ টিম মেম্বার শাড়িগুলো আবারও ভাঁজ করে ফেলেছে একদমই প্রপার এবং পারফেক্ট ওয়েতে। আমাদের জামদানি ভাঁজের যে নিয়মটা আছে সেই ট্রেনার এনে কিন্তু আমরা ট্রেনিং করিয়ে থাকি যে কিভাবে জামদানি শাড়িগুলো ভাঁজ করতে হয়। এই বিষয়গুলো আর কেউ করে থাকে কিনা আমার জানা নেই, তবে আপনারা এটা জানবেন যে আমরা কতটা প্রফেশনাল ওয়েতে কাজ করি, কারণ প্রত্যেকটা উদ্যোক্তার পণ্য আমাদের কাছে তাদের নিজস্ব সন্তানের মতো, এবং আমরা চেষ্টা করি সেটার যত্ন সহকারে আমাদের কাছে থাকবে, যখন তারা ডিসপ্যাচ করে নিয়ে যাবে একদম যেভাবে পাঠিয়েছিল অ্যাজ it is সেভাবেই যেন পায়। স্পেশালি জামদানি শাড়ির লাইভের ক্ষেত্রে এগুলো আমরা বেশি ভাবে পর্যবেক্ষণ করি, কারণ জামদানি শাড়িগুলো যদি এত মানে এক্সপেন্সিভ জামদানি, যেমন 100 কাউন্টের জামদানিগুলো ডেফিনেটলি এগুলো বাজেট ফ্রেন্ডলি হবে না, সো একটু হাই এন্ডের হবে। সো এই শাড়িগুলো যদি আমরা প্রপারলি ভাঁজ করে না রিটার্ন করি তাহলে লাইভের টাকা তো দিল, আবার শাড়িগুলো নষ্ট হয়ে গেল। দেখেন এটা আসলে খুবই খুবই কষ্টদায়ক। এই জন্য অনেকেই আসলে জামদানি শাড়ি লাইভ করাতে চায় প্রমোটারদের দিয়ে, বাট করানোর সাহস পায় না। তো এই জিনিসটা আমি আজকে লাইভের জন্য একটু ক্লিয়ার করলাম, এবং স্বপ্নের বাঙালিয়ানা পেজকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই যে তারা আমাদের উপর আস্থা রেখেছে, বিশ্বাস রেখেছে এবং এত সুন্দর সুন্দর শাড়ি আজকে আমার ভিউয়ার্সদেরকে দেখাতে পারছি। You are so sweet and professional Shehrin Islam, thank you so much. আপু আমি ইউএসএ থেকে দেখছি, নাদিয়া লিখেছেন, thank you Ruhul, thank you so much for joining. আচ্ছা, এটা হচ্ছে বটল গ্রিনে, মেহেন্দির প্রোগ্রামে পরার জন্য একদমই পারফেক্ট। বটল গ্রিন কালারটা দেখাচ্ছি, মেহেন্দিতে পরার জন্য একেবারেই পারফেক্ট থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে বটল গ্রিন কালার। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস চলে আসবে সাথে। শাড়ির কালেকশন গুলো অনেক সুন্দর, thank you so much. আমাকে একটু পানি দিও তো। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে রেশম সুতার কাজ করা এবং তিন কালারের জারি সুতার ওয়ার্ক করা, তিনটা কালারের জারি সুতা দিয়ে কাজ করা থাকবে। এই যে টার্সেল থাকবে নিচে, দেখেন খুবই সুন্দর টার্সেল, পুরাটা শাড়ি জুড়ে ওয়ার্ক থাকবে আপনার, ঠিক আছে? পুরাটা শাড়ি জুড়ে ওয়ার্ক থাকবে, দেখেন শাড়িতে পিকু করা থাকবে, দেখেন ফলস পিকু করা থাকবে। আমি যে কালারটা পরে আছি ওটার প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে স্বপ্নের বাঙালিয়ানার ফেসবুক পেজে। আচ্ছা, এখন চলে যাচ্ছি আমি চেক্স প্রিন্টের মধ্যে। এই দেখেন চেক্স প্রিন্টের একটা শাড়ি, এটা সবার সংগ্রহে রাখার মতো একটা শাড়ি, দেখেন সবার সংগ্রহে রাখার মতো। সিনহা লিখেছেন gorgeous, thank you so much, ভালোবাসা রইল আপনার জন্য। আচ্ছা, এটা হচ্ছে চেক্স প্রিন্টের মধ্যে, হোয়াইটের মধ্যে দেখেন পিরামিডের ডিজাইন থাকবে, মাল্টি কালার পিরামিডের ডিজাইন থাকবে। আর এটা হচ্ছে যে কোনো বয়সের আপুরা পরতে পারবেন। ব্ল্যাক এন্ড হোয়াইট তো যে কোনো ফাংশনের জন্যই আমাদের দরকার হয়, ঠিক আছে? ব্ল্যাক এন্ড হোয়াইট হচ্ছে যে কোনো ফাংশনের জন্যই আপনাদের দরকার হবে। এখানে মাল্টি কালারের টাসল থাকবে। এই শাড়িটা অনেকই ইউনিক, কারণ চেক্স প্রিন্ট জামদানিতে খুব একটা দেখা যায় না। এই যে দেখেন খুবই সুন্দর। Love from Gazipur, thank you. এটা হচ্ছে চেক্স প্রিন্টের ডটস থাকবে এটার মধ্যে। হ্যাঁ, ফারহানা নিতু লিখেছেন সুন্দর লাগছে, thank you so much আপু। নেক্সটে চলে যাচ্ছি আমরা। আমি যেটা পরে আছি এটাও কিন্তু অ্যাভেলেবল থাকবে স্বপ্নের বাঙালিয়ানা পেজে। আর আমি যে জুয়েলারিটা পরেছি এটা হচ্ছে Asia jewels by Tasnuva Khan থেকে নিয়ে আমি ট্যাগ করে দিব। নেক্সটে চলে যাচ্ছি, খুবই সুন্দর একটা পিচ কালার এখন আমি আপনাদেরকে দেখাবো। পিচ কালারের মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে। আমরা সংক্ষিপ্ত সময় লাইভে আসলে সব শাড়ি তো দেখাতে পারি না একটা পেজে। সো স্বপ্নের বাঙালিয়ানা পেজটা লাইক করে ভিজিট করবেন এবং বাদবাকি শাড়িগুলো দেখে নেবেন। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে, হ্যাঁ দেখেন একদম লাইট একটা পিচ কালার, অর্থাৎ নুডের মধ্যে হবে। Wow, this is so beautiful. আচ্ছা, love from Narsingdi, thank you. কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এটা হচ্ছে টার্সেল গুলো দেখতেই পাচ্ছেন, আর সবগুলো হচ্ছে রেশম সুতার কাজ।
হাফ সিল্ক জামদানি, আমরা ইউকে বেসড একটা পেজ স্বপ্নের বাঙালিয়ানা, পেজটা লাইক দিয়ে সাথেই থাকবেন। এখন আমরা একটা খুব সুন্দর শাড়ি দেখাবো, সিলভারের মধ্যে মাল্টি ওয়ার্ক করা। আমি মনে হয় যে আজকে এমন একটা লাইভ করছি যেখানে প্রত্যেকটা শাড়ি দেখে আপনারা বলবেন যে সুন্দর, বলতে বাধ্য হবেন, তাই তো? এত সুন্দর সুন্দর শাড়ি। লাইভটা শেয়ার করে দিব, আমরা সবাই লাইভটা শেয়ার করে দিব। স্বপ্নের বাঙালিয়ানা ফেসবুক পেজটা দেখিয়ে দিব আপনাদেরকে, ক্লোজলি দেখাচ্ছি। এটা হচ্ছে সিলভার অ্যাশের মধ্যে কালারটা, কালারে মাল্টি চলে আসবে, সিলভার অ্যাশের সাথে মাল্টি কালারে চলে আসবে, দেখেন। আচ্ছা, আমি একটু বলে দেই, আমাদের স্বপ্নের বাঙালিয়ানা পেজটা হচ্ছে ইউকে বেসড একটা পেজ, এবং এই পেজ থেকে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করবেন। অ্যান্ড আমাদের পেজে 100% অরিজিনাল জামদানি শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো হচ্ছে রেশম সুতার কাজ করা হাফ সিল্ক জামদানি। এবং ইউএ মানে আমাদের সকল জামদানিগুলো হচ্ছে জারি সুতার ওয়ার্ক করা থাকে, দু কালার বা তিন কালার দিয়ে। হাফ সিল্ক জামদানি, রেশম সুতার কাজ করা, এবং ইউকে, ইউএস, কানাডা, ইউরোপ সহ সব জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। একটা ইউকে বেসড পেজ, ঠিক আছে? এবং এই শাড়িটা দেখেন, যেটা এখন আমি দেখাচ্ছি, আমাদের আজকের লাইভে 400 টাকার কোনো শাড়ি নেই। We are extremely sorry, এগুলো সব এক্সক্লুসিভ জামদানি আপু। These all are exclusive Jamdani, specially 100 count, but কিছু কিছু আছে 80 এবং 84 কাউন্টের, বাট সবগুলোই হচ্ছে এক্সক্লুসিভ জামদানি। এটা হচ্ছে নিচে টাসেল থাকবে, পুরোটা শাড়ি জুড়ে ওয়ার্ক থাকবে। হ্যাঁ, এই দেখেন, পুরোটা শাড়ি জুড়ে মাল্টি ওয়ার্ক থাকবে, প্রত্যেকটা শাড়িতে এরকম ফলস পিকো করা থাকবে, দেখেন। ওকে, নেক্সট এখন একটা দেখাবো মাস্টার্ড ইয়েলো। হ্যাঁ, মাস্টার্ড ইয়েলো কালার দেখাবো, খুবই সুন্দর, গায়ে হলুদের আপুরা পরতে পারবেন, গায়ে হলুদের ব্রাইডরাও পরতে পারবেন। এত সফট কালারের শাড়ি, মানে এত সফট শাড়ি, এত সোবার একটা কালার, মানে ইয়েলোর মধ্যে না ভ্যারিয়েশনস আছে, ঠিক আছে? ইয়েলোর মধ্যে তো আবার ভ্যারিয়েশনস আছে, দেখেন খুবই সুন্দর। যারা জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন এবং আমাদের স্বপ্নের বাঙালিয়ানা পেজে একটা লাইক করে দিবেন।
এটা হচ্ছে আমাদের টার্সেল, দেখেন খুবই সুন্দর ওয়ার্কটা, দেখেন ওয়ার্ক ডিটেইলসটা অনেক নাইস লাগছে। এখন অলমোস্ট মিডনাইট, তারপরেও এত ভিউয়ার্স আমাদের সাথে লাইভটি দেখছেন, thank you so much. স্বপ্নের বাঙালিয়ানা পেজের আজকে সবগুলো শাড়ি সুপার হিট, সুপার হিট সুন্দর, দেখেন এত সুন্দর যে কি বলবো। আচ্ছা, এটা হচ্ছে ফলস পিকু করা থাকবে প্রত্যেকটা শাড়িতে। আমার নাম বিন্দু, লাইভে একটু আমার নামটা বলে দিও, বলে দিয়েছি আপু, ঠিক আছে। নেক্সটে চলে যাচ্ছি। এটা হচ্ছে একটা বিউটিফুল ব্লু কালারের রয়্যাল ব্লু। এটার I guess এটা সোল্ড আউট হয়ে যাবে। এই দেখেন royal blue colour, oh my god, মানে হার্ট টাচিং ব্লু না, রয়্যাল ব্লু। এই শাড়িটা সোল্ড আউট, ডেফিনেটলি এই শাড়িটা সোল্ড আউট হয়ে যাবে, এত সুন্দর একটা শাড়ি, এটা থাকবে না, এটা থাকবে না। দেখেন প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে আমাদের স্বপ্নের বাঙালিয়ানার ফেসবুক পেজে, স্বপ্নের বাঙালিয়ানা ফেসবুক পেজে ইনবক্স করতে হবে। খুবই সুন্দর ব্লু কালারের শাড়িটার মধ্যে এগুলো রেশম সুতার কাজ করা, তিন কালারের জারি সুতার ওয়ার্ক থাকবে বেশিরভাগ শাড়িতে, 100 কাউন্ট এবং কিছু কিছু আছে 80 and 84 count. এই যে দেখেন পুরোটা শাড়ি জুড়ে ওয়ার্ক থাকছে, খুবই সফট থাকছে শাড়িগুলো, যেভাবে পরবেন সেভাবেই থাকবে, এত সফট। আমি পুরোটা লাইভ দেখে এরপর অর্ডার করব। আচ্ছা, এটা হচ্ছে আমাদের লাস্ট শাড়ি, সো এটা দেখে আপনি এখন অর্ডারটা কনফার্ম করতে পারেন ফাইনালি। এটা হচ্ছে আমাদের আজকের লাইভের লাস্ট শাড়ি। স্বপ্নের বাঙালিয়ানা UK best page, thank you so much for choosing me. ঠিক আছে, আজকের এই শাড়িগুলো যারা দেখছেন প্রবাসী ভাইরা এবং বোনেরা সবাইকে আমার সালাম, এবং অবশ্যই আপনারা স্বপ্নের বাঙালিয়ানা পেজটা লাইক দিয়ে সাথেই থাকবেন। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন। কালারটা আমি ক্লোজলি দেখাচ্ছি এই জন্য যে জামদানি শাড়ির কালারটা ব্লাউজ মেকিং এর পর একটু ডিফারেন্ট লাগে, কারণ ব্লাউজের কালার ব্লাউজের উপর যেহেতু শাড়িটা থাকে। এটা হচ্ছে স্বপ্নের বাঙালিয়ানার ফেসবুক পেজ এবং আমাদের টিকটক অ্যাকাউন্টও আছে, সেটাও আমি কমেন্টে দিয়ে দেওয়ার ট্রাই করব। আমাদের পেজের সব শাড়ি হচ্ছে এক্সক্লুসিভ অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির।
যারা আমাদের শাড়ি কখনো না কখনো পরেছেন তারা জানেন যে স্বপ্নের বাঙালিয়ানা পেজের শাড়িগুলো কত সফট এবং কত প্রিমিয়াম ইউনিক কালেকশন। দেখেন, এটা পিচ কালারে চলে আসবে। পিচ কালারের মধ্যে রেশম সুতার কাজ আর তিন কালারের জারি সুতার ওয়ার্ক থাকবে, তিনটা কালারের জারি সুতার ওয়ার্ক থাকবে দেখেন। আর এটার মধ্যে দেখেন আপনি ফলস পিকু, প্রত্যেকটার মধ্যে ফলস পিকু করা থাকবে। শাড়িগুলো অনেক সুন্দর। Just look at this, wow, so beautiful. Thank you so much যারা জয়েন হয়ে গেছেন। আর আমাদের স্বপ্নের বাঙালিয়ানা পেজের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি জানিয়ে আজকে লাইভটি শেষ করছি। আল্লাহ।